আপনারা দেখছেন S R twenty four into seven news.
মাননীয় মুখ্যমন্ত্রী যা বলে দিয়েছেন এবং মিছিল করে বলেছেন যে আমরা যে ঘটনা আর জি করে ঘটনা, আমাদের ছোট বোন ডাক্তার যেভাবে নির্যাতন এবং মার্ডার, এই জঘন্যতম ঘটনায় আমরা পরম থেকে শাস্তি চাইছি এবং দোষীদের ফাঁসি দাবি চাইছি। এবং অভিষেক ব্যানার্জিও বলেছেন যে দোষীদের ফাঁসি চাইছি। মুখ্যমন্ত্রী বলেছেন মানে ওয়ার্ডে ওয়ার্ডে মিছিল মিছিল করে একদিকে কলেজে কলেজে বিক্ষোভ হবে ছাত্রছাত্রীরা, আবার আমাদের ওয়ার্ডে বিক্ষোভ বিক্ষোভ হবে। সেই বিক্ষোভে আমরা ফাঁসি দাবি চাইব। এই ঘটনা যাতে ভবিষ্যতে না ঘটে ঘটে তার জন্য আমরা ফাঁসির দাবি চাই। তো আমরা চাই এই ঘটনা কঠোরতম, আমরা ফাঁসি চাইছি। এবং এই ঘটনায় মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী অ্যাসেম্বলি থেকে বিল পাস করছে, ধর্ষণে বিল পাস করে, আমি মনে করি মুখ্যমন্ত্রী যদি অ্যাসেম্বলিতে বিল পাস করে তাহলে প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী পার্লামেন্টে এবং রাজ্যসভায় বিল কেন আনছে না? ধর্ষণ, এই যে জঘন্যতম ধর্ষণদের প্রতিবাদে আইন হওয়া উচিত এবং এদের ফাঁসি করা উচিত, ফাঁসি। দেশের কোনো মুখ্যমন্ত্রী আজকে বলছেন না। আজকে বিজেপি মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, রাজস্থান, মহারাষ্ট্রে যে জঘন্যতম সারা ভারতবর্ষে ধর্ষণ, এটা বন্ধ হওয়া উচিত। প্রধানমন্ত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অ্যাসেম্বলির বিল পাস করবে, বিল পাস করে গভর্নরকে দিয়ে সই করিয়ে, যদি গভর্নর যদি যদি সই না করে মহিলারা ঘেরাও করবে। ঘেরাও করে যতক্ষণ না সই না করবে আমরা ঘেরাও করবে থাকবো। এবং প্রধানমন্ত্রীর উচিত যে এই ঘটনার প্রতি উনি মুখে বলছেন যে নারীদের অসম্মান যাতে না হয়, কিন্তু বিল কেন, আইন কেন করছেন না প্রধানমন্ত্রী? আজকে চিফ মিনিস্টার যখন ওয়েস্ট বেঙ্গলে অ্যাসেম্বলি থেকে বিল পাস করবে, এইটা অলরেডি সেকেন্ড চিঠি দিয়েছেন এই ঘটনায়, আরজিকরের ঘটনা কেন্দ্র করে। তো আমি মনে করি দেশের প্রধানমন্ত্রী এটা ভূমিকা নেওয়া উচিত। নারী সুরক্ষা আর যা চলছে সারা ভারতবর্ষে, প্রধানমন্ত্রীর উচিত যে এটা কঠোরতম থেকে কঠোরতম ফাঁসি করা উচিত।